রোষানলে পরে তাকে কারাভোগও করতে হয়েছে। তো দীর্ঘ সংগ্রামের পরে পত্রিকার বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র থেমে নেই। সেই বিগত একদম উলঙ্গভাবে সরকারের পক্ষে এখানে মেঘনা গ্রুপ, সেই মেঘনা গ্রুপ এই তাদের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক কর্মী যাকে জামালপুর জেলা প্রতিনিধি, জামালপুর জেলা প্রেস ক্লাবের একাধিকবারের এবং অ্যাডভোকেট রফিকুল আলম, এছাড়াও দৈনিক আমার দেশের প্রথমেই স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি দৈনিক আমার দেশের জামালপুর।
আমরা যাকে বলি মজলুম সাংবাদিক, যিনি বারবার নির্যাতিত হয়েছেন, যার মাথায় রক্ত ঝরেছে, সেই মাহমুদুর রহমান সহ যাদের বিরুদ্ধে মামলা করেছেন, সেই মামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। এবং আমরা সবাই নিন্দা জানাই এবং এই মামলা দ্রুত প্রত্যাহারের দাবি জানাই।
এমন একটি সংবাদ যখন আমার দেশ পত্রিকায় ছাপা হয়েছে, তার বিরুদ্ধে সেই দোসরের যে টিভি চ্যানেল এবং সেই পত্রিকার যে বা মালিক রয়েছে, তারা কিন্তু আজকে সোচ্চার হয়ে সেই আমার দেশের সেই মজলুম সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে তারা মামলার সেই দুঃসাহসিকতা দেখিয়েছে। আমরা সাংবাদিক সমাজ এক, আমরা চাই যে অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করে এবং যারা প্রকৃত দোষী সেই প্রকৃত দোষীদের যাতে আইনের আওতায় এনে।
আমরা কিন্তু এখনও আমাদের ডিজিটাল অ্যাক্টের নিরাপত্তা এখনও আমরা সুবিধা পাইনি। এই জিনিসগুলো আমাদের আজকে অনুধাবন করতে হবে এবং আমার দেশের পত্রিকার যে সম্পাদক আছে ওনার নামে যে মিথ্যা মামলা, এটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং যিনি এটা করছেন তার বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, এই কামনা করছে।
মাহমুদুর রহমানের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের করা। সাংবাদিকের কাজ হচ্ছে সত্যকে উদ্ঘাটন করা, মিথ্যাকে উদ্ঘাটন করা। আমার এগেনস্টে যখন যাবে কোনো সংবাদ, আমি তাকে একটা প্রসিডিউর আছে, আইনে বলা আছে যে একটা সাংবাদিকের সংবাদের পত্রের সাংবাদিকের বিরুদ্ধে বা সাংবাদিকের বিরুদ্ধে কিছু করতে গেলে তাকে এই প্রসিডিউর মেনটেন করতে হবে।
দের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে। এর মধ্যে আমরা যখন এই সরকারের পরিবর্তন ঘটলো, ইস্ট ওয়েস্ট মিডিয়া যেভাবে নগ্নভাবে হামলা করেছে সেটা ভিডিও ফুটেজগুলো আছে, কিন্তু আজ পর্যন্ত শুনলাম না যে একটা লোককে শাস্তির আওতায় এনেছে। এতে প্রমাণিত হয় সাংবাদিকরা কোনোদিন স্বাধীন ছিল না আগেও, এখনও আমরা স্বাধীন না। আমরা এই স্বাধীনতা চাই যে আমরা যেন আমাদের এই গণমাধ্যম যেন স্বাধীনভাবে কাজ করতে পারে।